হ্যালো গাইস, আমি চলে এসেছি সকাল সকাল খেতে খেতে খেতে। আর আজকে কিন্তু অনেক মেনু নিয়ে চলে এসেছি। উচ্ছে, তারপরে হচ্ছে মোচা, তারপরে হচ্ছে ভেন্ডি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে মরিচ ভর্তা, তারপরে হচ্ছে পালং শাক, তারপরে বরবটি, তারপরে হচ্ছে এখানে রয়েছে হচ্ছে আমার ফেভারেট হচ্ছে মোচা ভাজি, কলার মোচা ভাজি। তো ভাজিটা দিয়ে আমি আগে খেয়ে নেব, তারপরে ভর্তাগুলো দিয়ে সেদ্ধটা খাবো। বিসমিল্লাহ। মোচা ভাজির সাথে আমার এই হালকা করে কাঁচা চাল ভাজি, এটা আমার খুব ভালো লাগে। নিজে হাতে রান্না তো খেতে খুব মজা।
ও কইছো আইজো, আইজো পা আটকে গেছে আমার। দাঁড়া দাঁড়া দাঁড়া।
গাইজ, মোচা ভাজি খাওয়া তো শেষ, এবার খাবো হচ্ছে কলার মোচা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো
হ্যাঁ হ্যাঁ, এখন তো ঠান্ডা লেগে যাচ্ছে তোমার। না না না,
অন্যরকম একটা ব্যাপার স্যাপার,
আমার কিছু না। সোনা তুমি আমার পশু, আমার সোনা আমার পশু।
সত্যি দুর্দান্ত। কচি।
ও না না না, এখানে কি?
মরিচ ভর্তা।
যাও না।
একেবারে গরুর মাংস।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। গরুর মাংস। এই রসগোল্লা, রসগোল্লা। কি হাসছে বদমাইশ, এই দুষ্ট, কি হাসছে কি দুষ্ট, এই দুষ্ট। না না, ছাড়বো না, ছাড়বো না আমি তোমাকে। টিয়া, বদমাইশি কি করবে? বদমাইশি, বদমাইশি কি?